চল্লিশটি লাভ বার্ড সহ সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক যুবক। পুলিশ সূত্রে জানা যায়, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগরের তারালি সীমান্ত দিয়ে চল্লিশটি লাভবার্ড নিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল পাচারকারী। ঠিক সেই সময় বিএসএফের একশো বারো নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে তারালি সীমান্ত থেকে ওহিদুল শেখ নামে বছর পঁয়তাল্লিশের ওই বাংলাদেশি যুবককে হাতে নাতে পাকড়াও করে। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত ও পাচারকারীর বাড়ি বাংলাদেশে। সে ভিন রাজ্য থেকে ওই পাখিগুলো নিয়ে এসে বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। ইতিমধ্যেই ধৃত যুবককে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ এবং চল্লিশটি লাভ বার্ড পাখি বসিরহাট বন দপ্তরের হাতেও তুলে দিয়েছে বিএসএফ। অন্যদিকে শাহাদ আলী মোল্লা, গোপাল হাজরা নামে দুই ব্যক্তিকে সাড়াপুল নলাপাড়া বাজার এলাকা থেকে ডাকাতির সন্দেহে গ্রেপ্তার করে বসিরহাট আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।